আসসালামু আলাইকুম। কি করেন? হ্যাঁ,
ট্রেন বাসায় যাওয়ার জন্য ট্রেনের লাইট করতে
কেসে লেট করছেন এখানে ট্রেনের জন্য? ট্রেন আসবে এখান দিয়ে।
ট্রেনের ড্রাইভারের ট্রেন ঘুরে
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বাড়ি বাড়ি বলেন না, বাড়ি কোথায়? বাড়ি? হ্যাঁ, এখানে। খাইছেন কিছু? খাইছেন? খান নাই? খাবেন? নিয়ে আসবো খাবার?
মিলে আসি
হ্যাঁ, টাকা কি করবেন?
দান হয়ে
টাকা দিলে তো আপনি গাঞ্জা খাবেন।
গাঞ্জা খাবো না,
কি খাবেন কয়েন, আমি আইনে দিচ্ছি।
রুটি এনে ভাত দিয়ে ভাত খাবো।
ভাত পাবেন? ভাত এখন পাওয়া যাবে না।
কতক্ষণ বললে ভাত দিয়ে
তো ভাত বাড়িতে খায়েন, বাড়িতে আমার এখানে না। আপনি এখন কি এনে দেবো সেটা কয়েন।
আপনি কি দিবেন? টাকা রুটি এনে দেন না, কলা দিবেন দেন, এনে খাই দিলাম। রুটি।
তাহলে আমি দেখি বাজারে কি আছে নাকি। আপনি থাকেন, আমি খাবার নিয়ে আসি। দর্শক, ওনাকে দেখি এখানে বাজারে, ছোট্ট বাজারে কি খাবার পাওয়া যায় ওনার জন্য একটু খাবার কিনে নিই। এই ছোট্ট একটা বাজার। আসসালামু আলাইকুম। পাউরুটি পাওয়া যাবে না? কি কলা
কলা জ্ঞান
আছে? আছে, কয়টা আছে? দিয়ে দেন, তিনটাই দিয়ে দেন। পাউরুটি কখন কার এগুলো?
পার্টি এলা কালকে না এলা তিন চার দিন
আর দেন, তিন চার দিন চলবে নাকি? আর দেন। কত হয়েছে?
তিরিশ টাকা নিয়ে।
তিরিশ টাকা। দর্শক, এটুকু পাইছি আমি। এখানে ছোট্ট বাজার তো কিছু তেমন নাই। ওনার জন্য পাউরুটি এবং কলা পেয়েছি।
আসসালামু আলাইকুম। এদিক থেকে একটা পাগল গেল, পাগলা পাগলা,
বোরখা টোরখা পিন্ধে
না না না, একটা পাগলা মানুষ
পাগলা মানুষ চোখে পড়েন,
এখানে তো বসেছিল, ওনাকে দেখে গেলাম তো ওনার জন্য খাবার আনতে গেছি, তখন নাই,
প্যান পরহাটা
মনে হয় প্যান্ট ট্যান্ট পরেছিল নাকি।
ঘুরে
হ্যাঁ এখানে তো ছিল, ওনাকে বলে গেলাম যে আপনি বসে থাকেন, খাবার নিয়ে আসি। আসসালামু আলাইকুম। একটা পাগল এখান থেকে গেল কি? কই এখনই গেল? হ্যাঁ পাগলাটা, জি। ওনাকে বলে এলাম যে আমি খাবার নিয়ে আসছি, তো উনি চলে গেছেন। আসসালামু আলাইকুম। একটা পাগল আসছে এদিকে, কই?
আসছে সেটা দিকে বাবু বাড়ি কোন যাওয়া ভাই, চিনা চিনা লাগছে।
চাপাই চাপাই চাপাই। আসসালামু আলাইকুম। এনাকে একটু ইশারা দিন। আপনি চলে এসছেন কেন? আপনাকে ওখানে বসে থাকতে বললাম না? হ্যাঁ, আপনার জন্য অনেকক্ষণ ঘুরে বেড়াচ্ছি আমি, খুঁজছি আপনাকে। এই যে আপনার খাবার। বাড়ি কোথায় ওনার?
তিন মাস
ও তিন মাস থেকে এখানে আছে। ও ওখানে ছিল তো, ওকে বলে এলাম আমি যে আমি খাবার নিয়ে আসছি, আপনি থাকেন। আর খাবার নিয়ে যে আর খুঁজে পাই না।
তিন মাস আছে আর এই থাকে খেতে খেতে মাঝে মধ্যে যে যখন পাচ্ছে দিছে।
তো যাক দর্শক, সকালে হয়তো খাবার হয়েছে কিনা, ওনাকে হালকা খাবার দিলাম, খাবে।
বাদ দেয় না, একটা দোকানে বাদ দেয় না, যে বক্স সেই দেয়।
হ্যাঁ অবশ্যই সকলেই খাবার দেয়, আসলে পাগল মানুষ যারা আছে এরা তো না খেয়ে থাকে না, অবশ্যই কেউ না কেউ খাবার দেয়। আজকে হয়তো আমার দৃষ্টিতে পড়লো বিধায় আমি খাবার দিলাম, অনেক সময় এলাকাবাসী খাবার দেয়। তো ঠিক আছে, এভাবেই তাদের জীবন চলে। জি
বাড়ির দিকেও যায়।
ও
চলুন ভাই, দুদিন লেগেছে
খাবার না পেলে বাড়ির দিকে যায়।
বাড়ি দিয়ে খুঁজে।
বাড়ির দিকে যায়।
হ্যাঁ আমার কাছে টাকা চাচ্ছিল, আমি আপনি তো টাকা দিলে তো আপনি গাঁজা খাবেন, আমি খাবার দিয়ে আপনাকে কি খাবেন কয়েন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।